শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা তো ভালো আছি, আপনারা কেমন আছে? আজকে শিব চতুর্দশী, তা 14 শাক বাজার থেকে নিয়ে এসছেন। দেখুন ওর মধ্যে যে কী দিয়েছে, ঘাস কত রকম, আমরা বেছে বেছে যে তাও 14টা করেছি। এবার ওগুলোকে ভালো করে কেটে আর এবার আপনারা আগে গ্রামে থাকলে তো 14 শাক ভালো পাওয়া যায়, এখানে তো ভালো আর কারা কারা 14 শাক খান। আর তারপরে আমরা 14 শাক আজকে ভাজা করেছি, রান্না করেছি। আর আমার বাড়িতেই কালী পুজো হয়, আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম, তার জন্য রাস্তার মধ্যে একটু ফটো তুললাম যে কত কালী ঠাকুর আর ওই যে ডাকিনি যোগিনী বলে ভূতের মতন কঙ্কাল, তাদেরকে তুলেছি। আজকে যেহেতু ভূত চতুর্দশী, ভাবলাম এগুলোকে একটু তুলি। আর কালী ঠাকুরও তুলেছি। আর আপনাদের যদি আর আমার বাড়ি কালকে কালী পুজো, সবাই আসবেন, সবারই নিয়ে নিমন্ত্রণ থাকলো।
কি বড় বড় এই সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে।
আর দেখুন এই যে রাস্তাঘাটে যে কি জ্যাম, ঠাকুর নিতে এসছে কতজন, আমরা ওদের পাশ কাটিয়ে গেছি। আর একটু কিছুটা ঠাকুর আর কি দেখাচ্ছি মা কালীকে। আমাদের ঠাকুরটা তো আগের দিনই রাতে চলে এসছে। আর এই রাস্তার মধ্যে এত ভিড়, তা বলার মতন নয়। যদি ভালো লাগে আমার কিছুটা, তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার বাড়ির সবারই নিমন্ত্রণ থাকলো, সবাই পুজো দেখতে চলে আসবেন। হ্যাঁ, আর কি বলবো, প্রসাদ খেতে আসবেন। আর এইগুলো দেখুন আপনারা। আর আজকে আবার 14 শাক খাই তো, আবার 14 প্রদীপও জ্বালাই। সবাই জ্বালায় কি জানি না, এই যে ঘি দিয়ে আমি 14 প্রদীপ জ্বালিয়েছি। আজকে যেহেতু আগেকারের সব চারিদিকে দিত, অন্ধকার না, আমার মায়েরা দেখতাম চারিদিকেই দিত।